আসসালামু আলাইকুম। CHANNEL S.R আবারও নিয়ে আসলো রিভিউ করতে iPhone 16 Max Pro। তো iPhone 16 Pro Max অ্যাপলের সর্বশেষ প্রিমিয়াম স্মার্টফোন, যা উন্নত স্পেসিফিকেশন, ক্যামেরা প্রযুক্তি এবং নকশার সমন্বয়ে তৈরি। ডিসপ্লে এবং নকশা: iPhone 16 Pro Max-এ 6.9 ইঞ্চি সুপার রেটিনা XDR OLED ডিসপ্লে রয়েছে, যার রেজলিউশন 2868 into 1320 pixel এবং পিক্সেল ঘনত্ব 460 পিপিআই। ডিসপ্লেটি প্রো মোশন প্রযুক্তি সহ 1 থেকে 120 হার্জ পর্যন্ত অভিযোজিত রিফ্রেশ রেট সমর্থন করে, যা মসৃণ ভিজুয়াল অভিজ্ঞতা প্রদান করে। নকশার ক্ষেত্রে এটি টাইটানিয়াম ফ্রেম এবং সিরামিক শিল্ড ফ্রন্ট সহ আসে, যা ডিভাইসটিকে হালকা ও মজবুত করে তুলছে। রঙের বিকল্পগুলোর মধ্যে রয়েছে black titanium, white titanium, natural titanium এবং desert titanium. Camera: iPhone 16 Pro Max এর পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ রয়েছে। প্রধান ক্যামেরা 48 মেগাপিক্সেল সেন্সর, অ্যাপারচার f/1.8 aperture, sensor shift optical image stabilization OIS এবং dual pixel PDAF। Telephoto lens 52 megapixel, 2.8 aperture, 5x optical zoom, sensor shift OIS এবং PDAF। Ultra wide lens 48 megapixel, 2.8 aperture, 120 degree field of view. Video রেকর্ডিংয়ের ক্ষেত্রে এটি 4K resolution 24, 25, 30, 60, 100 এবং 120 ফ্রেম পার সেকেন্ডে ভিডিও ধারণ করতে সক্ষম। এছাড়া ডিভাইসটিতে চারটি স্টুডিও মানের মাইক্রোফোন রয়েছে, যা উন্নত অডিও রেকর্ডিং নিশ্চিত করে। প্রসেসর ও পারফরম্যান্স: iPhone 16 Pro Max এ অ্যাপল A18 Pro chipset রয়েছে, যা 3 ন্যানোমিটার প্রযুক্তিতে নির্মিত। এই হেক্সা কোর প্রসেসরে দুটি 4.05 গিগাহার্জ এবং চারটি 2.42 গিগাহার্জ কোর রয়েছে, যা উন্নত পারফরমেন্স এবং শক্তি প্রদান করে। এছাড়া 8 GB LPDDR5 RAM এবং 256 GB, 512 GB বা 1 টেরাবাইট স্টোরেজ অপশন রয়েছে। ব্যাটারি চার্জিং: ডিভাইসটিতে 4685 milliampere hour battery রয়েছে, যা দ্রুত চার্জিং, Qi2 wireless charging এবং ম্যাগসেফ ওয়্যারলেস চার্জিং সমর্থন করে। সর্বোচ্চ চার্জিং স্পিড ওয়ার্ডে 27 ওয়াট এবং ওয়্যারলেসে 25 ওয়াট পর্যন্ত। নতুন ফিচার: iPhone 16 Pro Max এ একটি নতুন ক্যামেরা কন্ট্রোল বাটন রয়েছে, যা দ্রুত ক্যামেরা অ্যাক্সেস এবং নিয়ন্ত্রণের সুবিধা প্রদান করে। এছাড়া অ্যাপল ইন্টেলিজেন্স নামে একটি এআই ভিত্তিক ফিচার রয়েছে, যা ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত করে। iPhone 16 Pro Max এর বৈশিষ্ট্যগুলো ডিভাইসটিকে ফটোগ্রাফি, পারফরম্যান্স এবং নকশার ক্ষেত্রে একটি শীর্ষ স্থানীয় স্মার্টফোন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তো বন্ধুরা,
তো বন্ধুরা, আমার iPhone এ ধারণকৃত বক্তব্যটি আপনারা শুনেন। এসকে ফার্মা নিয়ে, এখান থেকে আমি ওষুধ নেই, আমার বিভিন্ন ওষুধ। তো কেমন শ্যুটটা হলো, ধারণ কেমন করা হয়েছে কমেন্টসে জানাবেন। iPhone এ শ্যুটকৃত।